আজকে আম্মুকে নিয়ে ইতালির হাসপাতালে চলে আসলাম। এরপরে আম্মুর ব্লাড টেস্ট করতে হইবে, তারপরে কত কি করতে হইবে না হইবে দেখা যাক ডাক্তার কি বলে। এই হাসপাতালে আগে পরে কোনো সময় ব্লাড টেস্ট করি নাই বা কোনো ধরনের চিকিৎসাই আসলে নেওয়া হয় না এই হাসপাতাল থেকে।
এই
টুকিটাকি যে নেওয়া হয়েছে ওইগুলোর জন্য আসলে কোনো ধরনের টেস্ট ফেস্ট এগুলো কিছু লাগে না।
ছিল
বাট আজকে যেহেতু প্রথমবার, যার কারণে আমাদের খুঁজে বের করতে একটু দেরি হয়েছে বা অনেক সময় লাগছে বলতে পারেন। কয়েকটা জায়গায় গিয়েছি, তারপরে আর কি খুঁজতে পাইছি। অবশেষে ইতালির একজন ডাক্তার শরীর থেকে এই যে ব্লাড নিতেছে, এরপরে এটা টেস্ট করবে, টেস্ট করার পরে 4 থেকে 5 দিন অপেক্ষা করতে হইবে এই রিপোর্ট জানার জন্য।
আম্মুর 4
সো এই মুহূর্তটায় আম্মু আসলে অনেক ভয় পাইছিল। অনেকক্ষণ আগে এটাই কইছিল যে কেমনে কি করে বা কিভাবে করতে পারে, একটু ব্যথা পাইলেও পাইতে পারি না পাইতে পারি বা এই ধরনের অনেক রকমের কথা। সাধারণত আমরা সবাই যদি হাসপাতালে যাই বা কোনো ধরনের চিকিৎসা করার জন্য যাই, এই ধরনের টুকিটাকি কথাগুলো আসলে সবাই আমরা কয়ে থাকি। সো আম্মু যেহেতু এই হাসপাতাল থেকে কখনো এরকম চিকিৎসা নেয় না, যার কারণে আর কি বলতে পারে না যে এই হাসপাতালের চিকিৎসাগুলো আসলে কেমন। তারপরে যখন এই জায়গার কাজ শেষ হয়ে যায়, পরবর্তীতে আম্মুরে জিজ্ঞেস করার পর বলে না তেমন কোনো ধরনের সমস্যা হয় না। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয় বলছি and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে সকাল সকাল বাইরে গেলাম, ইতালির হাসপাতালে যাওয়া লাগবে। ওই জায়গায় যাওয়ার পরে কয়েকটা টেস্ট করা লাগবে, বিশেষ করে ব্লাড টেস্টটা কিভাবে কি করে না করে সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওতে।
সো
এই হাসপাতাল থেকে আগে পরে কখনোই এত বড় চিকিৎসা নেইনি বা এরকম কোনো ধরনের টেস্ট করা হয় না আগে পরে। আগে পরে ইতালিতে কয়েকবার টেস্ট করছিলাম, কিন্তু এই হাসপাতাল থেকে করিনি, যার কারণে আমরা এখন পর্যন্ত বুঝতে উঠতে পারতে আছি না যে এই টেস্টটা করার জন্য আসলে কোন রুমে যাইতে হবে। কারণ এই জায়গায় যে হাসপাতাল আছে এটার শাখা আছে মনে হয় 4-5টা। যেমন এই জায়গায় আছে বিশাল একটা মনে হয় 5-7 তলা বিল্ডিং, এরপরে আরেকটা আছে, এরপরে আরেকটা আছে, মানে 3-4টা জায়গায় আর কি ভাগ ভাগ করা। সো আমরা প্রথমে এই জায়গায় গেলাম, যাওয়ার পরে এদের কাছে জিজ্ঞেস করলাম যে আসলে কোন জায়গায় গেলে আমরা সঠিকভাবে এই ব্লাড টেস্টটা করতে পারবো। পরবর্তীতে হেরা আমাদের কইয়ে দিল যে এই জায়গা দাঁড়ান, তারপরে ওদের কাছে জিজ্ঞেস করবেন যে কোন দিকে গেলে ভালো হয়। পরবর্তীতে ওদের কাছে জিজ্ঞেস করার পর বললো যে আমাদেরকে যাইতে বললো রাস্তার আরেক পাশে বিশাল একটা বিল্ডিং আছে, বা ওই জায়গায় গেলে আমরা এই টেস্টটা করতে পারবো। সো আমরা এখন হাঁটতে হাঁটতে যাইতে আছি সেদিকে, আর বাইরে পর দেখলাম কয়েক ফোঁটা করে বৃষ্টিও পড়তে আছে। বৃষ্টি পড়ুক আর ঝরা হোক, অত আমাকে কিছু হয় যায় না, কাজ আমাদের এই জায়গাতে কমপ্লিট করতে হবে।
বৃষ্টি
এই আশা ভরসা লইয়াই আর কি হাঁটতে চলতে আছি। আসলে ইতালির হাসপাতালের চারিপাশে হাঁটলে বুঝবেন না যে এই যে একটা হাসপাতাল, কারণ আমাদের দেশের হাসপাতালের সামনের কাহিনীগুলো কেমন হয়, বিভিন্ন রকমের দোকান থাকে, পানির দোকান থাকে, ফলের দোকান থাকে, রুটির দোকান থাকে, তারপর রুগীরা যে ধরনের খাবার খেতে পছন্দ করে ওই ক্যাটাগরির অনেক রকমের দোকানপাট থাকে। মানুষ হচ্ছে বিভিন্ন রকমের খাবার দাবার কিনে কিন্তু রুগীর লগে দেখা করতেছে। কিন্তু ইতালির হাসপাতালের চারিদিকে যদি চান, এখনো সম্ভবই না।
আর
ইতালির হাসপাতালে যে খাওয়ানগুলো দেয় মানুষের, ওই খাওয়ান দেখে মনে করবেন যে কোনো মন্ত্রীর বাড়িতে মনে হয় খাওয়ান প্যাকেট পকেট করে লইছে। দেখে বোঝার উপায় নাই যে একটা সরকারি হাসপাতালে এত সুন্দরভাবে খাবারের সার্ভিস দিতে পারে। দর্শক, আমরা কিন্তু হাঁটতে হাঁটতে যাইতে আছি প্রন্তো সকর্সোর দিকে, যে এই জায়গা আর কি ইমার্জেন্সি রুম বলতে পারেন, ইতালিতে বলা হয় প্রন্তো সকর্সো ইমার্জেন্সি রুম আর কি, যে জায়গায় ইমার্জেন্সি সমস্ত কিছু করে। সো আমরা ওই জায়গায় গেলে আশা করবো যে কাজটা কমপ্লিট করতে পারবো, কারণ ইমার্জেন্সি এই রুমগুলোতেই সাধারণত এই ধরনের আকাম কুকামগুলো করে থাকে, মানে এগুলো বলতে বোঝাই জরুরি চিকিৎসাগুলো করে থাকে। আমি আসলে অত ভাঙ্গি চুরি কইতে পারবো না যে কি কি করতে পারে, তাইলে আসলে ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন্স আছে ওইগুলোর বিভিন্ন রকমের সমস্যা হইতে পারে, এত সমস্যার মধ্যে আমি আসলে যাইতে চাই না। সো আমরা ওই জায়গায় যাওয়ার পরে ওদের কাছে জিজ্ঞেস করবো যে এই জায়গা কি এই জিনিসটা সম্ভব কিনা, যদি সম্ভব হয় এই জায়গা করবো, আর যদি অন্য জায়গায় যাইতে বলে অন্য জায়গায় আমরা কিন্তু যাবো। সো চোখের সামনে হঠাৎ করে পড়ে গেল 5 থেকে 10টা অ্যাম্বুলেন্স, আরও অ্যাম্বুলেন্সের গোডাউন ওদের কিন্তু আছে।
সম্ভবত ওই যে ভিতরে যে বিল্ডিংগুলো দেখতে পাইতেছেন ওইগুলোর মধ্যে মনে হয় আরও অ্যাম্বুলেন্স আছে। অ্যাম্বুলেন্সগুলো কিন্তু সবসময় প্রস্তুত আছে আপনাদের সেবা দেওয়ার জন্য। এই ধরনের অ্যাম্বুলেন্স দেখে কেউ আমাদের দেশের কথা ভাববেন না, কারণ আমাদের দেশের হাসপাতালের সামনেও কিন্তু অ্যাম্বুলেন্স থাকে। সো ওগুলারে কিন্তু ভাড়া করে, মানে নিজের পকেটে টাকা খরচ করে কিন্তু অ্যাম্বুলেন্স ভাড়া করা লাগে, বাট এগুলোকে আপনি ভাড়া করতে পারবেন না। এগুলাকে যদি বলেন তারা আপনাকে সেবা দিয়ে থাকবে। সো হঠাৎ করে এই রুমের মধ্যে ঢোকার পরে দেখলাম একজন রোগী আসলে ই করতে আছে, মানে বলা যায় খুব মারাত্মক অবস্থা, ইমার্জেন্সি রুমে যেহেতু আছে, এইমাত্র অ্যাম্বুলেন্স থেকে লোকটা নামাইছে। সো ওই জায়গায় জিজ্ঞেস করার পর আমাদেরকে বলো যে এখন আমাদের সোজা যাইতে হবে, সোজা যাওয়ার পর বামে যাইতে হবে, বামে যাওয়ার পর আবার বামে যাইতে হবে। ওই জায়গায় গেলে আমরা 100% কাজটা কমপ্লিট করতে পারবো। অবশেষে আমরা আসলে জায়গাটা পাইয়ে গেলাম যে কোনো একটা জায়গায় যাই আমাদের কাজটা সফল করতে পারবো। যাই ওদিকে যাওয়ার পর দেখি কী হয়। এই জায়গায় যাওয়ার পরে এই জায়গায় আমরা টিকিট নিলাম, তারপর আমাদের প্রাইভেট ডাক্তার যে একটা কাগজ দিয়েছিল, কাগজটা এই জায়গায় দেখাইলাম। তারপরে এরা এই জায়গাতে কয়েকটা কাগজ দিয়ে দিল যে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, ওই যে কম্পিউটার আছে, কম্পিউটারের মধ্যে আমাদের নাম উঠবে। তারপরে এই যে টিকিট আছে আমাদের কাছে A106, এই নামে আমাদের ডাকবে, এরপরে আম্মুর ব্লাড টেস্টটা করতে পারবো। আরে ভাই রে ভাই, কী কমু এই জায়গার কথা, এই জায়গায় কতক্ষণ দাঁড়াইয়া রইছি, তারপরে পাশে একটা সিট আসলে সিটের উপরে বইয়ে রয়েছে অনেকক্ষণ। ওরে আল্লাহ, সময় যায় না, সময় যায় না, সময় যায় না, মনে চাইতে আছে এই জায়গায় আসলে ভাত তরকারি লইয়া আহি, কারণ কতক্ষণ মানুষ আসলে বইয়ে থাকতে পারে। মনে চাইতে বালিশ খাতা সবাই না এই জায়গায় আস্তে করে ঘুমাই পড়ে, যখন আমার সিরিয়াল এবে আমার ডাক্কে নিয়ে আমার কাজ শুরু করবে। আর কতক্ষণ মানুষ আসলে বইয়ে থাকতে পারে, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, আসলে প্রায় ঘন্টাখানে মনে হয় বইয়ে রয়েছি খালি এই একটা টেস্ট করার লেগে। এত পরিমাণে মানুষ আসছিল এই জায়গা, আমাদের আইতে আইতে মনে হয় 10টা 10:30 বাজে গেছে এই জায়গা। সো আমরা যদি একদম সকাল সকাল আইতাম 8টা 8:30, হ্যাঁ মনে হয় এই রুমের মধ্যে ঢুকতেই পারতাম না। এই যে একদম লাস্ট পর্যায়ে এই যে সব দিকে আটকাইয়া শাটার মাটার যা কিছু আছে, ওরা মনে হয় বিকালবেলা আবার খুলবে। যখন আইছিলাম তখন তো এটা খোলাই দেখছিলাম, কিন্তু এখন মনে হয় সময় শেষ, যার কারণে আর কি এইটারে আপাতত ই করে দিয়েছে, আটকাই দিয়েছে। সো করতে করতে কিন্তু আমরা একদম ভিতরে গেলাম গিয়ে একদম শেষ পর্যায়ে, মানে এই জায়গাতে টেস্টটা করা হইলে আমরা আসলে যাইতে পারবো, আর কিছুক্ষণের মধ্যে মানে টেস্টটা হয়ে যাবে। দর্শক, এই জায়গাটা দেখলে কিন্তু একটু কেমন জানি ব্যতিক্রম লাগে, মানে সাধারণ কোনো জায়গা না। চারপাশে যেদিকে চাইবেন ওইদিকে কিন্তু শরীরের বিভিন্ন রকমের অংশের ইসি পড়ে রয়েছে। অত কিছু ভাঙ্গে চড়ে কইলাম না, আরও অনেক কিছুই পড়ে রয়েছে। ছোটো ছোটো বোতলের মধ্যে কিন্তু আমাদের শরীরের মধ্যে যে লাল বর্ণের পানি আছে ওইগুলোও কিন্তু আছে প্রচুর পরিমাণে, শত শত বোতল, চারিদিকে যেদিকে তাকাইবেন এদিকে কিন্তু এই লাল বর্ণের পানিগুলোই দেখবেন। সো এটা যেহেতু একটা ল্যাবরেটরি, মানে ল্যাব বলতে পারেন, যে জায়গায় আর কি পরীক্ষা নিরীক্ষা করা হয়। সো এই জায়গাটা একটু অন্য জায়গা থেকে অসাধারণ হইবে বা একটু আলাদা হইবে, এটাই স্বাভাবিক। পরবর্তীতে আম্মু কিন্তু তাকাই রয়েছে আরেক দিকে, কারণ এই কাজটা করার সময় আম্মু একটু ভয় পাইছিল মনে হয়। তবে আমি আশা রাখি যে এটা যেহেতু ইউরোপের দেশের চিকিৎসা, ওরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে যাতে একজন মানুষ কোনো রকমের ব্যথা না পায়, কোনো ধরনের কষ্ট না পায়, এমনভাবে ওরা চিকিৎসা করার। আর আমরা আজকে যে টেস্টটা করাইছি, আমরা না, আম্মু যে টেস্টটা করাইছে আজকে, এই টেস্টটার জন্য এই জায়গায় আমার পে করতে হয়েছে 19 ইউরো 90 সেন্ট বা 20 ইউরো বলতে পারেন, যেটা বাংলাদেশ টাকায় মনে হয় 3 থেকে 3,500 টাকার মতো আসতে পারে। সো টাকাটা বড় কথা না, অবশেষে আমরা যেহেতু এটা টেস্টটা করাইতে পারছি, এটাই ছিল আমাদের জন্য একটা ভাগ্যের ব্যাপার। মানে ওরা যেহেতু ডেট ঘুরায় নেয় বা আজকে আমরা সফলভাবে ইয়ে করতে পারছি, ওরা চাইলে কিন্তু কইতে পারতো যে পরের সপ্তাহে আহেন, পরের সপ্তাহে আহেন, কারণ আমাদের এই জায়গাটা খুঁজে বের করতে কিছুক্ষণ সময় লাগছে বলতে পারেন। সো যদি একটু দেরি করে হালাইতাম তাহলে কিন্তু অনেক ঝামেলা হয়ে যেত, কারণ সকালবেলা আমাদের যে কাগজগুলো দিয়েছিল কাগজের মধ্যে আমাদের টাইম লেখা ছিল, ডেট লেখা ছিল। সো একটু যদি কম বেশি হয়ে যেত তাহলে কিন্তু আমাদের ডেটটা ঘুরে অন্য দিনেও কিন্তু নিয়ে যেতে পারতো। সো সব কিছু মিলেই আলহামদুলিল্লাহ বলা যায় আজকে অবশেষে আম্মুর টেস্টটা করাই বাইরে গেলাম। এবার আমাদের কাজ হয়েছে এই টেস্টের যে কাগজটা আছে এখানে পিন নাম্বার দেওয়া আছে, নাম দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, সমস্ত কিছু দিয়ে অনলাইনে আমাদের এই রিসিপ্টটা বাইর করতে হবে বা আমাদের যে রেজাল্ট আছে এই আম্মুর টেস্টের যে রেজাল্টটা আছে ওইগুলো অনলাইন থেকে বাইর করতে হবে। আর নয়তো আমাদের যে প্রাইভেট ডাক্তার আছে বা আমাদের যে ব্যক্তিগত ডাক্তার আছে ওই ডাক্তারের কাছে যাই এই কাগজটা দিলে তিনি আসলে সমস্ত রকমের কন্ট্রোল করে কি ওষুধ লাগবে বা কীভাবে চলতে হইবে, কি শরীরে কম বেশি আছে কি না বা কোনো কিছু বাড়াই খাইতে হইবে কিনা, কোনগুলো আমাদের এড়াই চলতে হইবে, এগুলো কিন্তু সমস্ত কিছু আমাদের প্রাইভেট ডাক্তার বলবে। সো আমাদের আর কোনো ধরনের কাজ নেই। এবার আমরা হাঁটতে হাঁটতে যাবো হইলে আমাদের যে প্রাইভেট ডাক্তার আছে ওই ডাক্তারের কাছে তাড়াতাড়ি করে যাইতে হইবে, আর নয়তো বেশি দেরি হয়ে গেলে ওই ডাক্তার আবার যাইবে গিয়ে, মনে হয় 12টা 1টা পর্যন্ত সম্ভবত থাকে। যদিও বিকালবেলাও ডাক্তার আহে, কিন্তু বিকালবেলা আর বাইরেতে চাই না। চেষ্টা করবো যে এই মুহূর্তে যদি কাজটা কমপ্লিট করতে পারি তাইলে আর বিকালবেলা বাইরে আনা লাগবে না। সো দেখা যাক এখন ডাক্তার যাওয়ার পর ডাক্তার কি বলে, আর যদি বলে এই হাসপাতালে আবার আইয়া কোনো কিছু নেওয়া লাগবে এখনই আইয়া লই যাম। সো এই ছিল আমার আজকের ব্লগ, দেখাবে পরবর্তী কোনো নতুন ব্লগ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাইকে।